আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। 2025-এ নতুন নিয়মে কীভাবে জন্ম নিবন্ধন আবেদন করবেন এবং আবেদন করার পরে যে ফাইলটা ডাউনলোড করতে হয়, অনেকে ডাউনলোড করতে পারেন না, তো আজকে কীভাবে ডাউনলোড করবেন সেটা দেখিয়ে দেব। এবং ভিডিওটা কন্টিনিউ করে যদি কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকে সেটা কমেন্ট করে দিবেন। আর যারা অলরেডি কীভাবে আবেদন করতে হয় 2025-এ জানেন, তাহলে ভিডিওটা স্কিপ করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। প্রথমে আপনি অপেরা মিনি দিয়ে করতে পারেন বা ফায়ারফক্স দিয়ে করতে পারেন বা ক্রোম দিয়ে করতে পারেন, আপনি যেটা সুবিধা সেই ওয়েবসাইট দিয়ে করবেন। আমার যেহেতু গুগল ক্রোম সুবিধা, তো এই কারণে আমি গুগল ক্রোমে করতেছি। তো এটা করার জন্য আপনি প্রথমে ওয়েবসাইটে এসে এখানে লিখবেন bdris.government.bd। এটা দেওয়ার পরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে নতুন করে, আগে এত সাইট আসতো না, এখন সাইট আসতে আসছে। তো সাইটে আসার পরে এখানে দেখুন লেখা আছে রেজিস্ট্রেশন জেনারেল কার্যালয়, বা আপনি যদি সহজে জন্ম নিবন্ধনে এখানে ঢুকতে পারেন তাহলে এখানে প্রবেশ করবেন। তো আমি এখানে ক্লিক দিয়ে দিলাম। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে বিভিন্ন অপশন দেওয়া আছে, তো আমরা এখানে দিয়ে দিব আমাদের সেবা। এখানে দেখুন লেখা আছে জন্ম নিবন্ধনের আবেদন, এটার উপরে ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে জন্মস্থান, স্থায়ী ঠিকানা। তো আমরা এখানে জন্মস্থানে ক্লিক থাকবে, ক্লিক থাকার পরে সবুজ এটা এখানে থাকবে, এরকম যদি থাকে এখানে টিকমার দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে পরবর্তী, পরবর্তীতে ক্লিক করুন। পরবর্তীতে ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আছে নামের প্রথম অংশ বাংলা, ইংরেজি, এগুলো আমি সম্পূর্ণ পূরণ করে আপনাদের দেখাতেছি। এখানে জন্মসালটা কিভাবে দিবেন, আমরা জন্মসালটা দেখিনি, 20শে নভেম্বর 1975। এটা এখানে 20 তারিখ নভেম্বর মাস 1975। এটা দেওয়ার পরে এখানে দেখুন নভেম্বর মাস 1975 এটা আসছে, এটা দেখুন 20 তারিখ, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিবার পরে এখানে দেখুন লেখা আছে আমার কাছে এই ডকুমেন্টসগুলো আছে, আমার কাছে এই ডকুমেন্টসগুলো নাই। যেহেতু ডকুমেন্টস আমার কাছে সবগুলো আছে তাহলে এটার উপরে ক্লিক করে দিবেন, আমার কাছে ডকুমেন্টসগুলো আছে। ক্লিক করে দিবার পরে এখানে দেখুন লেখা আছে পিতামাতার কততম সন্তান। এটা আপনারা যততম সন্তান ভাই 5 জন থাকতে পারে, বা মনে করেন আপনারা ভাই বোন 7 জন বা 6 জন বা 5 জন যেটাই থাকে না কেন, এটা কীরকমভাবে সিরিয়াল হবে। এখানে প্রথমে যে জন্মগ্রহণ করেছে সে প্রথম, এবং দ্বিতীয় যদি বোন থাকে বোন, সেভাবে এখানে সিরিয়াল মেনটেন হবে। এখানে যদি পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেশ কোন কোথায়, এখানে আর একটা জিনিস এখানে দেই নেই। এখানে যার জন্ম নিবন্ধন আবেদন করতেছেন তার যেহেতু এনআইডি কার্ড আছে, যদি এনআইডি কার্ড যদি না থাকে তাহলে এখানে জন্ম সনদ তো আর দেওয়া যাবে না। এখানে যেহেতু তা এনআইডি কার্ড আছে তাহলে এখানে এনআইডি কার্ডের নাম্বারটা যোগ করে দিবেন। এখানে দেখুন সবগুলো পূরণ করা হয়ে গেছে। নামের প্রথম অংশ, নামের শেষের অংশ, নামের ইংরেজি, বাংলা এবং সব কিছু এখানে পূরণ হয়ে গেছে। এখানে আপনারা ডাকঘর, গ্রাম, কোন গ্রামে থাকেন, বাসা, বাসার নাম্বার বা এরিয়া কোড এখানে বাংলা ইংরেজিতে লেখার পরে এখানে সবগুলো কমপ্লিট করার পরে এখানে দেখুন নিচে আসলে এখানে দেখুন লেখা আছে পরবর্তী, পরবর্তীতে ক্লিক করুন। পরবর্তীতে ক্লিক করার পরে এখানে পিতার জন্ম নিবন্ধন নাম্বার, যেহেতু পিতা জীবিত নাই এবং যেহেতু ওনার বয়স 24 পার হয়ে গেছে, সেহেতু ওনার এনআইডি কার্ড দিয়ে জন্ম নিবন্ধনটা করা যাবে। তো আমি এগুলা পূরণ করে আপনাদের দেখাইতেছি। এখানে জন্ম তারিখ, পিতা মাতার বাংলা ইংরেজিগুলো কমপ্লিট দেওয়ার পরে এখানে আবার দেখুন লেখা আছে পরবর্তী, পরবর্তীতে উপর ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আছে জন্মস্থান, ঠিকানা, স্থায়ী ঠিকানা একই, এবং এখানে যেখানে জন্মগ্রহণ করেছে সে ঠিকানা এবং স্থায়ী ঠিকানা কি একই নাকি আলাদা। যেহেতু আমার জন্মস্থান এবং স্থায়ী ঠিকানা একই, তো আমি কারণে এখানে টিকমার্ক দিয়ে দিলাম এবং এখানে টিকমার্ক দিয়ে দিলাম। তো আপনাদের যদি স্থায়ী ঠিকানা এখন বর্তমান ঠিকানা যদি আলাদা আলাদা হয় তো এখানে এগুলো টিকমার্ক দিবেন না, টিকমার্ক ছাড়া এখানে বর্তমান যে ঠিকানা আছে সেই ঠিকানা দিয়ে দিবেন। এখানে এখন স্থায়ী যে ঠিকানা দিবেন সেটা এখানে দিয়ে দিবেন। এখানে সবগুলো করার পরে দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে পরবর্তী, পরবর্তীতে ক্লিক করুন। পরবর্তীতে ক্লিক করার পরে এখানে দেওয়া আছে নিজ এবং অন্যান্য আবেদনটাতে আবেদন কি নিজের জন্য করতেছেন না অন্যজনের জন্য। এখানে সবসময় নিজ দিবেন বা যাদের ছোট বাচ্চা আছে পিতা বা মা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। এখানে যেহেতু বয়স বেশি কারণে নিজ বা অন্যান্য দেখাচ্ছে, তো আমি এখানে নিজে দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে এখানে দেখুন কিছু ফাইল সংযোজন করার প্রয়োজন, তো আমি এটা ফাইলটা সংযোজন করে নিই। এখানে দেখুন সংযোজনের ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে প্রথমে আমি টেক্সট দিব, টেক্সটটা কই, এটা দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে ফাইল টাইপ সাইজ এবং ফাইল টাইপ, এটার উপর ক্লিক করে পিতা মাতার দ্বারা স্বনাম স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত, এটার উপর ক্লিক করে দেন। ক্লিক করার পরে স্টার্টে ক্লিক করুন। এটার উপর ক্লিক করার পরে আবার আরেকটা ফাইল দিতে হবে। তো এটা দেওয়ার জন্য এটার উপর ক্লিক করে দিলাম।
তোমার তো কল দিবে না।
এখানে দেখুন যে চিকিৎসা কথিত প্রত্যয়নপত্র, যেহেতু আমার চিকিৎসা কথিত প্রত্যয়নপত্রটা নাই তো এটা এটা দিয়ে দিয়ে দিলাম।
তোমার লগে কি আছে?
স্টার্টে ক্লিক করুন। দেওয়ার পরে স্টার্টে ক্লিক করার পরে সব কিছু দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে পরবর্তী, পরবর্তীতে উপর ক্লিক করুন। পরবর্তীতে উপর ক্লিক করার পরে এখানে আপনার যা কিছু পূরণ করেছেন তা দেখবে। এখানে আগে আপনি সব কিছু দেখে নেবেন সব কিছু ঠিক আছে কিনা।
আচ্ছা দাঁড়া, আমি মোবাইলে টেয়া দিবি।
সব কিছু দেখার পরে
সাহেব ভাইয়া টেয়া দেন যাবো কজ্জা।
এখানে কমপ্লিট এগুলা পূরণ করার পরে এবং চেক করার পরে এখানে দেখুন এখানে এটা ক্লিক করে দিবেন। এখানে যদি কোনো কিছু বাংলাদেশ সিলেক্ট করা না থাকে তাহলে আমি যখন বাংলাদেশে আছি এই কারণে এটা সিলেক্ট করে দিবেন। এখানে দেওয়ার পরে এখানে কাস্টমারের একটা নাম্বার দিতেছি, কাস্টমারের নাম্বার দিবেন। কাস্টমারের নাম্বার দেওয়ার পরে সেখানে একটা ওটিপি কোড যাবে। এখানে দেখুন তারপর ওটিপি পাঠান, এটাতে ক্লিক করে দিবেন। এটা পাঠালে কাস্টমারের নাম্বারে এখানে কাস্টমারের নাম্বারে একটা ওটিপি কোড যাবে, যার টাইম 10 মিনিট। কিন্তু 10 মিনিটের সময় করলে দ্বিতীয়বার আবার যদি ইয়ে করতে চায় এটা লগ আউট হয়ে যায়। তো যত দ্রুত সম্ভব নাম্বারটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। তো কোডটা চলে আসে, আমি এখানে এটা দিয়ে দিই 6। কোডটা এখানে 6 ডিজিটের দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে সাবমিট, সাবমিটের উপরে ক্লিক করুন। সাবমিটের উপরে ক্লিক করার পরে দেখুন এটা আবেদন হয়ে গেছে। এটা ইম্পর্টেন্ট, এটা আগে কপি করে নিই, কারণ এটা যদি সার্ভারে যদি ডিস্টার্ব করে ডাউনলোড করতে যদি না পারি তাহলে এটা কাজে আসবে। এটা কপি করে নিই। তারপর এখানে দেখুন লেখা আছে আবেদনপত্র প্রিন্ট, নতুন আবেদন করুন। তো আমরা যেহেতু আবেদন করে ফেলেছি এই কারণে এখানে দেখুন আবেদনপত্র প্রিন্ট, এটার উপর ক্লিক করুন। এটার উপরে ক্লিক করার পরে এই সমস্যাটা হয়। তো এই সমস্যার জন্য কি করব, এটা কেটে দিলাম, এটাকে কেটে দিলাম, এটা এখন কেটে দিলাম। আমরা আরেকটা সাইট নিব। আরেকটা সাইট নেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে জন্ম নিবন্ধন। আবার এখানে এসে এই সাইটটাকে তো এখানে থাকুক, এটার উপরে ক্লিক করে দিয়ে এখানে দেখুন জন্ম নিবন্ধনের বর্তমান অবস্থা। এখানে দেখুন জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট, এটার উপর ক্লিক করে দিন। এটার উপরে ক্লিক করার পরে এখানে জন্ম নিবন্ধনের জন্য আবেদন এটা সিলেক্ট করা থাকবে। যে অ্যাপ্লিকেশন আইডিটা পেয়েছি কপি করেছি এটা পেস্ট করে দিবেন। এটা পেস্ট করার পরে কাস্টমারের যে জন্ম নিবন্ধন বয়স এটা আমি দেখিনি, 20শে নভেম্বর 1975, 20শে নভেম্বর 1975, এখানে 20 এটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে প্রিন্টের উপর ক্লিক করে দিবেন। প্রিন্টের উপরে ক্লিক করার পরে সার্ভারে যেহেতু ডিস্টার্ব করে আগে ভাগে এটা এখানে ডাউন সেভ করে নেবেন। এখানে দেখুন সেভ পিডিএফ, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে মোর ডিটেলস, মোর ডিটেলসের উপর ক্লিক করে দিবেন। পেপার সাইজ এখানে A4 দিয়ে দিবেন। A4 দেওয়ার পরে এখানে সেভ করে নেবেন। সেভের উপরে আপনি এখানে কোথায় রাখবেন, ডেস্কটপে রাখবেন না ডকুমেন্টস বা কোথায় রাখবেন সেটা সিলেক্ট করে দিবেন। আমি আপাতত ডেস্কটপে রেখে দিলাম। এবং এখানে যদি আপনি কোনো কিছু নাম সিলেক্ট করতে চান এখানে এটা সিলেক্ট করতে পারেন। তো আমি এটা দিয়ে দিলাম, এটা সিলেক্ট করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দেওয়ার পরে ফাইলটা আমি ওপেন করে নিই। ওপেন করে কীভাবে প্রিন্ট করে সেটা সহ দেখিয়ে দিতেছি। এখানে আপনারা কন্ট্রোল পি দিয়ে দিবেন। কন্ট্রোল পি বা কন্ট্রোল পি দিয়ে দেওয়ার পরে এটা প্রিন্টের অপশন আসবে। তো আমি যেহেতু প্রিন্ট করব, প্রিন্ট করার জন্য এখানে এটা সিলেক্ট করলাম। কপি এক কপি, পেজও আছে একটা, অল দিয়ে দিলাম, সমস্যা নেই। কালার দিয়ে দিলাম। এখানে মোর সেটিংসে ক্লিক করে দিলাম, এটা A4 দিয়ে দিলাম। A4 কোথায় গেলেও A4 দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পরে print use in the system dialog, এটার উপর ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পরে প্রিফারেন্সে যান। প্রিফারেন্সে যাওয়ার পরে সব কিছু এখানে ঠিকঠাক আছে কিনা এটা দেখুন। এটা দেওয়ার পরে আমি যেহেতু এটা প্রিন্ট করে নিব, এ কারণে আমি প্রিন্টে ক্লিক করে দিলাম। আগে এক মিনিট কাগজটা দিয়ে নিই। এটা কাগজ দেওয়ার পরে প্রিন্টের উপর ক্লিক করে দিলাম, এটা প্রিন্ট হয়ে যাক। তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু জানতে চান বা কোনো সমস্যা হয় আবেদন করতে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর কোনো কিছু যদি জানার থাকে বা আমার যদি কোনো ভুলকুটি কোনো কিছু হয় বা ভয়েসে যদি কোনো সমস্যা হয়, আপনারা কমেন্ট করে দিবেন। তো সেই অনুযায়ী আমি ইয়া করব। আর সামনে কি নিয়ে ভিডিও চান সেটা কমেন্ট করে দিবেন। তো এই ভিডিওটা অনেকে শিখতে পারবে ভিডিওটা দেখলে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।